সকাল সকাল একদম স্নান করেই ঠাকুর ঘরে চলে আসলাম। তো বাসি কাজ বলতে সেরকম কোনো কিছু ছিল না, ঘরটা ঝাড়ু দিয়েছি, আর ঘর তো অবশ্যই মুছতেই হবে যেহেতু বৃহস্পতিবার। আর তাছাড়াও এমনিতেও তো ঘর মোছা হয়ই, কিন্তু এখন প্রত্যেক দিন মোছা হচ্ছে না, যেহেতু ঠান্ডার দিন, একদিন একদিন পর পর মোছা হচ্ছে। তো যাই হোক, এখানে নিয়ে নিলাম হচ্ছে পিতম্বরী, নিয়ে বাসন নিয়ে চলে যাবো একদম বাইরে বাসন মাজতে। তো আমার নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজকে তো বৃহস্পতিবার, তোমাদের বললামই। আর তোমরা অনেকেই পছন্দ করো যে বৃহস্পতিবারে যেন শাড়ি পরি, এবং এই জিনিসটা অনেকে করে থাকে, বৃহস্পতিবার দিন শাড়ি পরে। অন্য যে মানে যেদিন চুড়িদার বা নাইটি টাইটি পরার পরে, কিন্তু বৃহস্পতিবারে শাড়ি পরে। তো আজকে আমিও ভাবলাম একটু শাড়ি পরি। আর এই শাড়িটা অনেক দিন পরে পরলাম, এটা আমার মামা শ্বশুর দিয়েছিল, মানে কল্লোলের মামা আর কি। তো তখন আমার ইউটিউব ছিল না কি ছিল আমার একদম মনেই নেই, তো যাই হোক অনেক আগের কথা। তো ঠাকুরঘরটা মুছে নিয়েছি সার্ফ দিয়ে, সার্ফ দিয়ে ঠাকুরঘর মুছে তারপরে জলটা একদম এত কালো বেরিয়েছে, মানে কি বলবো, ঠাকুরঘর থেকে এত কালো জল বেরোয় কেন, মানে এটা কি তেলের জন্য না কি, মানে সর্ষের তেলটা দিয়ে যে মানে প্রত্যেক দিন প্রদীপ দেওয়া হয় ওটার জন্য নাকি এখন জানি না, মানে ভীষণ কালো জল বেরিয়েছে। আর ওই পাশে মা বলছে রান্না বসাবে। তো যাই হোক, এদিকে বৃহস্পতিবার পুজো দিতে আমার তো টাইম লাগে, এমনিতে নিত্য পূজা দিতেই আমার আধা ঘন্টার উপরে টাইম লাগে, আর বৃহস্পতিবারে পুজো দিতে এক ঘন্টার বেশি টাইম লাগে পুজো দিতে শুধুমাত্র, আর বাসন মাজতে আরও লাগে এক ঘন্টা। তো বুঝতেই পারো বৃহস্পতিবার মানে আমার কাছে একটা বিশাল বড় একটা চ্যালেঞ্জের দিন, কারণ ঠাকুরের বাসন ধুতে অনেকটা টাইম নিয়ে করি, যেহেতু ঠাকুরের বাসনটা মানে একটু ভালো করে পরিষ্কার করার চেষ্টা করি, আর একটু ইয়ে পিতম ইয়ে মানে কি পিতলের তো সে কারণে একটু কালো কালো হয়ে থাকে। তো কল্লোলকে বলছিলাম যে একটু ঠাকুরের তেল লাগবে একটু আনো, তো ওই যে ওই জন্য দেখলে যে তেলের ইয়ে নিয়ে এসে দাঁড়িয়ে আছে। তো ওই যে এখানে রোদে বসে বাসনগুলো আর কি মেজে নিচ্ছি।
বুচান বুচান, রোদটা পাইতেছো তুমি? তুমি রোদটা পাইতেছো পয়সা।
তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। তো পাঁচালি পরে এইমাত্র পুজো শেষ হলো। তো দেখো ঘরটা যেখানে বসিয়েছি জায়গাটা যে এত সুন্দর লাগছে, কারণ এটা মাটি দিয়ে আমি যে তৈরি করেছিলাম ওইটা দারুণ লাগছে। তো যাই হোক চলো পুজো শেষ। আর মা এদিকে রান্না করছে, তো ডিম তরকারি রান্না করছে, তেল আছে ওখানে, ওই দেখো আলমারির সামনে যে টাঙানো। মা রান্না করছে ডিম তরকারি, তারপরে আলু ফুলকপি দিয়ে ভাজা। তো যাই হোক ঠাকুর ঘর থেকে খাওয়া দাওয়ার আলাপ করছি। তো পুজো দেওয়া শেষ। এখন হচ্ছে আমি যে আজকে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেই ভিডিওটা আমি এখনও এডিট করিনি, তো সেটা এডিট করতে হবে। আর বাকি সব ঠিকঠাক। হে বুচান, এই যে আমার বুচান, বুচান আসো। তোমাকে যদি একদিন মানুষ না দেখে, তোমার মানিরা পিপুনিরা, তাহলে তোমাকে খুব মিস করে। শুনছো? শুনছো তুমি? সবাইকে হাই করে দাও। হাই। তো তো লেপটা ওই দিন রোদ্রে দিয়েছিলাম, কিন্তু আর রাখা হয়নি। তো কল্লোল বলে কি স্নান করার আগে এটা রাখতে হবে, কারণ ওই যে মাথায় মাথায় নোংরা নোংরা ভরে, কারণ ওই সেলফের উপরে প্রচুর নোংরাই থাকে, এত পরিষ্কার করার পরেও কোত্থেকে যে নোংরা আসে। তো লেপটা ভাঁজ করছে ও, চিকন করে ভাঁজ করে আনবে। আর টেডি বিয়ারটাও এখানেই রেখেছি। ট্রাঙ্কটা কেনার সময় কল্লোল বলছিল, বারবার শুধু এই কথাই মনে হয় যে এত বড় ট্রাঙ্ক কিনে কী করবে কী করবে। আজকে কতটা যে মানে কিনে যে কতটা ভালো হয়েছে সেটা ও নিজেই এখন বুঝতে পারছে। কারণ এই জিনিসপত্র রাখারাখি খুব সমস্যা, আর আমাদের ঘরে যেহেতু ইঁদুরের এত উৎপাত, তো সে কারণে ওই যেমন তেমনভাবে রাখাও যায় না। তো এখানে বালিশ, তারপরে কম্বল, দুটো কম্বল, না সরি একটা কম্বল রাখা হয়েছে, একটা কম্বল বাইরে, তারপরে ল্যাপ, টেডি বিয়ারের মাথা, টেডি বিয়ারের প্যাড, সব কিছু একদম রেখে ট্রাঙ্ক বন্ধ করে, আর ন্যাপথালিন দিয়েছিলাম এর আগেই, দিয়ে এখানে রেখে দিচ্ছি। তো দুজনে মিলে না তুলতে পারছিলাম না, ভয় লাগছিল যদি এক পাশে পড়ে যায়, ওই জন্য মাকে বলেছিলাম ধরতে। তো এই যে দেখো রান্না হচ্ছে এদিকে, তেজপাতা, তারপরে আর কি ফোড়ন দিল, লঙ্কাটা। এখানে হয়েছে হচ্ছে আলু ফুলকপি ভাজা, আর এই হচ্ছে আলু দিয়ে ডিম তরকারি হবে। পুজো দিয়ে উঠে চা বিস্কুট এগুলো খেয়ে নিয়েছি। তো এখন এক জায়গায় যাচ্ছি, সেই কারণে যে সোয়েটার এরকম করে পরে নিয়েছি। তো কোন জায়গায় যাচ্ছি সেটা তোমাদেরকে সময় হলে তারপরে বলবো, কারণ এখনই বলা যাবে না। তো যাই হোক, দেখা যাক কি হয়, বিশেষ একটা জরুরি আর কি ব্যাপার, তো সে কারণে এখন যাচ্ছি। আর পুজো তো দিলামই, মা হচ্ছে রান্না শেষ প্রায়, মানে শেষের দিকে, ডিমের ঝোলটা হলেই হবে, ভাত আর ভাজা তো হলোই দেখলে। তো চলো যাওয়া যাক। আর এতগুলো চা এতগুলো চালের গুঁড়ো মনে হয় নষ্টই হয়েছে, এই দেখো চলো তোমাদের ব্যাক ক্যামেরাতে দেখাই। দেখো চালের গুঁড়োগুলো কীরকম একটু মানে গোলাপি নীল এরকম হয়েছে। যে দেখো এটা নীল, এটা গোলাপি। এর কারণ হচ্ছে ছাতা ধরার মতো হয়েছিল, প্লাস্টিকের মধ্যে বেঁধে আমার মা রেখে গেছিলো, বলেছিল যে রোদ্রে দেওয়ার জন্য, তো রোদও উঠেনি আর দেওয়াও হয়নি, তো এই আর কি ব্যাপার। তো কালকেও ভিডিওটা আর শেষ করা হয়নি, শরীর হঠাৎ করে এত পরিমাণে খারাপ হয়ে গেছিলো, মানে তোমাদেরকে কি বলি, এখানে এখন রোদের মধ্যে একটু দাঁড়িয়েছিলাম, ঠান্ডাটাও আমাদের এখানে অতিরিক্ত, বলে লাভ নেই, এত ঠান্ডা মনে হয় অন্য কারোর এখানে এত নেই, কলকাতায় থাকলেও এত ঠান্ডা নেই, আমাদের এখানে যত ঠান্ডা। তো গতকালকে হঠাৎ করে ওই যে তোমাদের বললাম লাস্ট যে যাচ্ছি, লাস্ট কখন তোমাদের সাথে দেখা হয় যে একটা কাজে যাচ্ছি, তো কাজটাও খুব বড় সড়ো একটা কাজ, আর বড় সড়ো কাজ করতে গিয়ে টেনশনেও কিন্তু অনেক পড়তে হয়, যেহেতু আমাদের বয়সটা সেরকম হয়ে যায়নি, সংসার সবে মাত্র আমাদের মানে জীবন শুরু মাত্র শুধুমাত্র ইয়ে সবে মাত্র শুরু, তো তারপরেও অনেক ঘাত প্রতিঘাত পেরিয়ে আমরা এই পর্যন্ত এসেছি। তো সেই ক্ষেত্রে এত বড় একটা কাজ আমরা মানে হাত দিতে চলেছি, তো সেটা এখনই তোমাদেরকে বলবো না, আস্তে আস্তে তোমরা দেখতে পারবে যে কি হতে চলেছে। তবে অনেক বিশাল বড় একটা কাজ, তো সেটা করতে নিয়েই আমাদের দুইজনেরই ভীষণ টেনশান। তো ওখান থেকে আসার পর কথা ছিল মেলা বাড়ি একটু যাব, আমাদের এখানে মেলা শুরু হয়েছে মাঘ মেলা। তো কয়েকদিন যাবতেই সবাই বলছিল কিরে মেলায় তুই যাসনি, মেলায় যাওনি, সবাই বলছিল। তা আমি বলি যে যাবো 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 করে আর মানে যাওয়াই হচ্ছে না। তো গতকালকে ওকে বললাম যে চলো তাহলে মেলায় যাই, তো মেলায় ঘুরে আসি, সংসারে সেরকম কাজ বাজ আর নেই, সন্ধ্যার পরে তো জানোই অত কাজ থাকে না সারাদিন কাজ করার পর। তো তারপরেও বলছিল ঠিক আছে মেলাবাড়ি যাবো এখন। এবার মেলাবাড়ি যাওয়ার রেডি তো হওয়া লাগবে, তো রেডি হবো না, শরীরটা কেমন যেন খারাপ লাগছে হঠাৎ করে, মানে ভীষণ শরীরটা খারাপ লাগছে, মাথা কীরকম করছে, নেশা নেশা, মানে মনে হচ্ছে কি যে ঘুম ঘুম এরকম একটা ই, মানে এটা হচ্ছে ক্লান্তি অ্যাকচুয়ালি। তো তারপরে আমি বলি যে দাঁড়াও শরীরটা কেমন লাগছে একটু শুয়ে থাকি, তারপরে এখন উঠে যাব। তো আমাদের এখানে গ্রামের মেলাগুলো কীরকম হয়, মানে সন্ধ্যাও লাগলো মেলাও একদম জমজমাট শুরু, তো আটটা পর্যন্ত হয়তো জমজমাট থাকে, তারপরে লোকেই থাকে না, ঠান্ডার দিন না, এইদিকে ঠান্ডা বেশি সেই কারণে। তো তারপরে ঘুম মানে শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে গেছি, তারপর ঘুম থেকে উঠে দেখি আটটা সাড়ে আটটার উপরে বাজে, সাড়ে আটটার উপরে। তারপরে আর কিসের মেলা বাড়ি যাব, তারপরে যাওয়াই হয়নি। আর গতকালকে ভিডিওতে প্রায় অনেকেই কমেন্টে তোমরা বলেছো যে বাবা বাবু মার কি আপডেট, কিছুই কেন বলছি না, কীরকম আছে সবাই। তো সবাই ঠাকুরের কৃপায় ভালো আছে। তবে বাবুর ডাক্তার দেখানো হয়েছে বাড়িতে যাওয়ার পর, এখান থেকে বলে দিয়েছিল ডিএম কার্ডিওলজি দেখানোর জন্য, শুধু কার্ডিওলজি না ডিএম কার্ডিওলজি।
তো তারপরে ওনার পরামর্শ মানে এখানকার যে কথাবার্তার ইয়েতেই আমরা ওখানে মানে মা তারপরে দাদা, মা না মানে দাদা আর কি সব খবর টবর নিল। তারপরে মা গিয়ে বলেছে আর কি যে ডিএম কার্ডিওলজি দেখাতে হবে, আমিও তো এখান থেকে বলেছি। তারপরে আমার দাদা খোঁজ খবর নিল, অনেক আমাদের তো ওখানে আত্মীয় স্বজনের অভাব নেই, অনেকেই আছে, সবার কাছ থেকে খোঁজ খবর নিয়ে তারপরে ডিএম কার্ডিওলজি ডিপার্টমেন্টের যে স্যার ওনাকে দেখানো হয়েছে। তারপরে বললো সব ঠিকঠাক আছে, সেরকম যেই ওষুধ দিয়েছে সেই ওষুধেই চলবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার মা, তারপরে আমার বাড়ির অনেকেই, মানে আমার বাড়িতে যারা যারা আছে গার্জিয়ান, আমাদের মানে ধরতে গেলে আমাদের বাড়ির গার্জিয়ান আর কি, আমার মা বাবা দাদা অবশ্যই বৌদি সবাই, তো মোটামুটি সবার একটা সিদ্ধান্তেই কিন্তু সব কিছু হয়, একটা একজনের সিদ্ধান্তে কোনো কিছুই হবে না, যেহেতু এত বড় একটা সিদ্ধান্ত, অপারেশনের কথা বলছি। তো সেই ক্ষেত্রে কারোরই ইচ্ছে নেই অপারেশন করানোর জন্য, কারণ বাবুর যে শুধু হার্টের সমস্যা সেটা কিন্তু না, যখন করোনার সময় আমাদের এখানে ছিল তখন কিন্তু ব্রেইনে স্ট্রোক করেছিল, এবং বা পাশে না ডান পাশে স্ট্রোকটা যেন খুব মারাত্মক হয়, এবং সেই স্ট্রোকটাই কিন্তু আমাদের এখানে থাকতে করেছিল কোয়ারেন্টাইনে থাকা অবস্থায়। তো আর তার আগেও আবার ব্রেনে আরও একটা স্ট্রোক ছিল। তো এত স্ট্রোক, তারপরে আমার হার্টে অ্যাটাকও হয়েছিল আগে। তো এত কিছুর সমস্যার মধ্যে এই অপারেশনটা করা এই মুহূর্তে, মানে এই মুহূর্তে বলতে কি অপারেশন করানো হবে না আর কি। আর আমরা অনেকের কাছে খবর নিয়েছি নিয়েছি এরকম যে অপারেশন ছাড়াও মানুষ ভালো থাকে ওষুধের মাধ্যমে, এবং সেটা জায়গা বিশেষ ভালো ডাক্তার দেখাতে হবে তবেই। তো আমাদের এখানে তো জানোই ইন্ডিয়া বাংলাদেশ কতটা তফাৎ, জার্নি কতটা করতে হয়। আর সবচেয়ে ভালো তো ব্যাঙ্গালোরের দেবী শেট্টি ভগবানের মতো সবাই বলে ওখানে দেখালেই সবচেয়ে বেশি ভালো হতো। কিন্তু ওখানে যে যাব, মানে তিন দিন জার্নি করে ট্রেনে যাওয়া, বাবু তো পারবে না, মানে এখন হয়তো পারবে কিন্তু তারপরেও জার্নিটা অনেক বেশি টাফ হয়ে যাবে। আর যেটা মেন কথা সবাই বলে যে ওনার অ্যাপয়েন্টমেন্টই পাওয়া যায় না, ওনার অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটা হচ্ছে মানে বিশাল একটা ইয়ের ব্যাপার। তারপরে আবার ফ্লাইটে ফ্লাইটে তো হার্টে যাদের সমস্যা থাকে, যাদের ব্রেইনে সমস্যা থাকে, তারা কিন্তু বিমানে করে কোথাও যাওয়া যায় না, ফ্লাইটে মানে যেতে পারে না, হার্টে বিশেষ করে সমস্যা থাকলে। তো বাবু পারবে না এই ব্যাপারটা। তো বাংলাদেশে তারপরে এখন যেহেতু ওখানেই থাকতে হবে, তো এখানকার ডাক্তারবাবুরা বলে দিয়েছিল যে বাংলাদেশে ঢাকা ময়মনসিংহ অবশ্যই ভালো ডাক্তার রয়েছে, তো ডিএম কার্ডিওলজি দেখিয়ে ওখান থেকে আপনারা ওষুধ খেয়ে মানে যা করার করতে পারেন আর কি, যেহেতু এই ইন্ডিয়া বাংলাদেশ ব্যাপারটা অনেকটা দূর হয়ে যায়। তো এখন মোটামুটি তোমরা যেরকম সুস্থ দেখেছো বাবু এরকম সুস্থই আছে আপাতত, এবং মাও ভালো আছে। তবে মা যেদিন গেছিলো পা একদম ফুলে একদম কি অবস্থা, মার মানে একদম পা ফুলে কলা গাছ হয়ে যাওয়ার মতো এরকম হয়েছিল। তারপরে দু তিন দিন রেস্ট এবং হাঁটাহাঁটি একটু অল্প অল্প করেছে, তারপরে ঠিকঠাক হয়েছে। তো যাই হোক, আমি মানে প্রতিটা আগেই বলা উচিত ছিল তোমাদের, কিন্তু ওই তো বললাম না যে এক মানে দুই দিন কি সমস্যা ছিল আমাদের, মানে কথাবার্তা বন্ধ এরকম একটা অবস্থা ছিল। তো সেই কারণে তোমাদেরকে এই টপিক থেকেই বেরিয়ে গেছিলাম, যেহেতু বিয়ে টিয়ে ছিল। মানে আমরা তো জানতেই, মানে আমরা তো জানি, কথাও বলা হচ্ছে কয়েকবার, বাড়িতে ভিডিও কলও করা হচ্ছে, কিন্তু তোমাদেরকে যে বলবো সেটা মানে ভুলে গেছিলাম। তো তার জন্য দুঃখিত, ভীষণ দুঃখিত। কারণ তোমরা আমাদের মতোই খুবই টেনশন করো যে কি হলো না হলো, কেন জানাচ্ছ না, কি ব্যাপার, তাহলে সবাই কেমন আছে। কারণ তোমরা এতটা আমাদেরকে ভালোবাসো যে আমাদের প্রত্যেকটা জিনিসের খবর ঠিকঠাক মতো না পেলেই তোমরা টেনশন করো। তো তার জন্য আমি খুবই সরি, এটা আমার ভীষণ ভুল হয়েছে, আরও আগে জানানো উচিত ছিল। আর ওষুধ তো এখান থেকে নিয়ে গেছে এক মাসের, আর হচ্ছে ওখানে তারপরে ওই ডাক্তারবাবু ওখানকার ইয়েতে লিখে দিয়েছে যে এই ওষুধগুলো শেষ হলে তারপরে মানে সেম ওষুধেই, এখানের নামের সাথে ওখানের নামে তো মিলবে না, কোম্পানি আলাদা, তো এইভাবে আর কি লিখে দিয়েছে। তো যাই হোক, চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করি। ছোট্ট মোট্ট একটু ভিডিও দেওয়া হচ্ছে, কারণ শরীরটা তো ভালো না, মানে একদমই খারাপ ছিল কালকে শরীর, মানে বুঝতে পারছিলাম না শরীরটা এত খারাপ কেন হয়েছিল গতকালকে। আজকেও যে সেরকম পুরোপুরি ঠিক হয়ে গেছে সেটাও কিন্তু না, তবে কালকের মতো অতটাও না আর কি খারাপ। বেশি টেনশন নেওয়া যাচ্ছে না আর কি, মানে অতিরিক্ত টেনশন হয়ে যাচ্ছে সব কিছু মিলিয়ে। তো যেদিন তোমাদেরকে ক্লিয়ার বলতে পারবো যে এই কাজটা আমরা করতে গিয়ে এই পরিস্থিতি হয়েছে টেনশানে, সেদিন একটু অনেকটা রিল্যাক্স হবে। কিন্তু আগে থেকে কেন বলছি না বুঝতেই পারছো, সবটারই একটা প্রাইভেসি থাকে, তো ওই জন্য আর কি। যাই হোক, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে আবার কালকে নতুন ভিডিওর সাথে। আর আমার সাথে আর কেউ থাকুক আর না থাকুক, আমার বাচ্চাটা কিন্তু থাকবে। মা এখানে কথা বলছে, আমি কেন যাব এখান থেকে, মা তো কথা বলছে এখানে, তো মার সাথে তো আমি থাকবোই। মা যেখানেই যাক আমি তো মার নেটুর পিছনে যাবোই। লক্ষ্মী, টাটা। তা বুঝছেন।